জানি না আমি, জানো কি তুমি, কিভাবে প্রেমেতে পড়েছি আমি।
ওয়েট ওয়েট ওয়েট, ঘাবড়ানোর কিছু নাই, আমরা জাস্ট একটু রিওয়াইন্ড করে পেছনের দিকে আসলাম। আমার এই গামছার আউটফিটগুলো নিয়ে আপনাদের সবার অনেক কোয়ারিজ, তাই চলেন আজকে শেয়ার করি আমার এই গামছা আউটফিটগুলোর স্টোরি। I don't know আমার এই গামছার প্রতি অবসেশন কোথা থেকে এসেছে, বাট আমি মাঝে মধ্যে এরকম একসাথে চার পাঁচটা গামছা কিনি, তারপর ভাবি এটা দিয়ে কি কি করা যেতে পারে। তো আমার বাসার সামনে এরকম পুরাটা রাস্তা জুড়ে গামছা পাওয়া যায়, সেখান থেকেই অনেক ঘাটাঘাটি করে সেদিন তিনটা গামছা সিলেক্ট করলাম। তারপর বাসায় এসে খাতা কলম নিয়ে বসে গেলাম আউটফিটগুলো ডিজাইন করতে। অনেক ঘাটাঘাটির পর ফাইনালি তিনটা আইডিয়া মাথায় আসলো, এগুলোই খাতায় একটু রাফলি স্কেচ করে নিলাম যাতে টেলার আঙ্কেলকে বোঝাতে আমার সুবিধা হয়। এই হচ্ছে আমার সিলেক্ট করা তিনটা গামছা। গামছা দিয়ে যে কোনো আউটফিট বানানোর আগে একটু হালকা হাতে ধুয়ে নেবেন, কারণ অনেক সময় ধোয়ার পরে কাপড় ছোট হয়ে যায়। তারপর সব কাপড় নিয়ে টেলার আঙ্কেলের কাছে বুঝিয়ে দিয়ে আসলাম। সো ফাইনালি আমার ড্রেসগুলো ready and here is the final look.
সাদা কালোয় প্রেম প্রথম প্রথম, ঠোঁটের কোণে হাসি লাজুক নরম, এলোমেলো ভাবনা ভেবে গো বেচারা মন। জেনে শুনে ভীমরতি চেপেছে তখন, বোকা আমি নাকি বোকাই মন।